হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে তো বেবিকে একটু ক্লিন করাই দিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো যারা নতুন হচ্ছে গৃহিণী, নতুন বেবি হয়েছে আপনাদের, তো আপনারা এরকমভাবে করতে পারেন, বেবির যত্ন নিতে পারেন। তো ছোট বেবির কিন্তু কেয়ার সবাই করতে পারে না, তো হচ্ছে এটা হয়তো বা কেউ দেখায় না। তো আমি এই ছোট্ট একটা ভিডিও করেছি, যদিও বা এটা মেমোরি। তো আমার বেবি যখন বড় হবে তখন কিন্তু এগুলোই থেকে যাবে। তো সেই কারণেই আমি ভিডিওটা করতেছি যে ওকে আমি কি করাই দিচ্ছি। তো যাই হোক না কেন, আর এরকম কিন্তু ছোটোবেলার আমাদের তো একটা ছবিও কিন্তু আমাদের নাই, আর সেক্ষেত্রে আমার বেবিদের কিন্তু এরকম থেকে যাচ্ছে, এটা কিন্তু দেখতেই ভালো লাগে, তাই না? তো ওরা যখন বড় হবে দেখবে তখন কিন্তু ভালো লাগবে। তো আমি ওকে একটা টিপ দেওয়ার চেষ্টা করতেছি, ও কিন্তু আমাকে দিতে দিচ্ছে না। আর যদিও বা আজকে হচ্ছে আমার বেবির বয়স 40 দিন পূর্ণ হয়েছে, আর 40 দিন পর্যন্ত বেবিরা একটু কিন্তু জ্বালায় কান্নাকাটি করে, আর 40 দিন শেষ হয়ে গেলে কিন্তু বেবিরা একটু মানে কান্নাকাটি সেই তো যেরকম জ্বালায় এটা কিন্তু অনেকখানি কমে আসে। তো যাই হোক না কেন একটু পাউডার দিয়ে দিচ্ছি। আর যেহেতু গরম, প্রচণ্ড গরম, তো তাই জন্য ওকে একটু এরকম করে দিচ্ছি। তো সবাই বাবুটার জন্য দোয়া করবে বন্ধুরা, আর আমার পেজের সাথেই থেকে যাবা, আমিও তোমাদের সাথে আছি। হয়তোবা সময়ের কারণে আমি টাইম মেনটেন করে ভিডিও দিতে পারছি না বা অ্যাক্টিভ থাকতে পারছি না, কিন্তু ইনশাল্লাহ অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি। আমিও চাচ্ছি কিছু না কিছু করার জন্য। তো যাই হোক, অবশেষে বাঁকাচাকা করে আমার টিপটা দেয়া হয়ে গেল। এই যে মাথা বারবার এদিকে ওদিকে দিচ্ছে। আর ছোট বেবিকে কিন্তু বালিশ তো ফার্স্ট টাইমে দেয়া হয় না, 3-4 মাস যাক তারপর বালিশ দিব। আমি ওড়না পেঁচিয়ে কিন্তু ওর মাথায় দিছি। তো আমার মায়েরা বলে যে ওভাবে দিলে নাকি মাথাটা গোল হয়, সে কারণে দেয়া। তারপরেও কিন্তু ও মাথা রাখতেছে না।
এই তো সকালবেলা বাবুর কাজকর্ম শেষ, তারপর ও 10টার দিকে উঠবে, তো আবার ঘুমাবে। এভাবেই ছোট বেবিদের দিনকাল। আর এই যে দুপুরে একটু রান্নাবান্না হয়েছে, এটা হচ্ছে ঝাল পোলাও রান্না করা হয়েছে। তো বন্ধুরা এখানে আরও তরকারি আছে, কাঁঠালের তরকারি, যাই হোক মাংস আছে, তো সেগুলো শেয়ার করার সময় পাইনি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।